হরে কৃষ্ণ বন্ধুরা, শিবসাগরে শেষ নাগের শয্যায় বসে মাতা লক্ষ্মী শ্রীহরির পা টিপছিল। হঠাৎই মাতা লক্ষ্মী প্রভুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার মনে আজ তিনটি প্রশ্ন উঠছে, আর যদি আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দেন তাহলে আমার মন অত্যন্ত শান্ত হবে। আর তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তোমার যা প্রশ্ন থাকুক না কেন তুমি নিঃসংকোচ হয়ে আমাকে জিজ্ঞাসা করো, আর তোমার সকল প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। তখন মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কোন মহিলার ভাগ্যে পুত্র সন্তান থাকে না? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কোন স্ত্রী সময়ের আগে বৈধব্য আসে? এবং আমার তৃতীয় প্রশ্ন হলো, এমন কোন শৃঙ্গার করলে স্ত্রী স্বর্গে স্থান পায়? আর তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি উচিত প্রশ্নই করেছ। তোমার এই প্রশ্ন মানব জাতির কল্যাণ হেতু উদ্দেশ্যেই করা হয়েছে। তোমার এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংসারের কল্যাণের উদ্দেশ্যে এই তিনটি প্রশ্নের উত্তর আমি তোমাকে অবশ্যই বলবো, কিন্তু এর উত্তর বলার আগে তোমাকে আমি একটা কথা শোনাবো। এই কথার মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যে কোনো ব্যক্তি এই কথা মনোযোগ সহকারে শ্রবণ করবে, তার সংসারে সমস্ত দুঃখ দারিদ্রতা দূর হবে। আর এই কথা যে মনোযোগ সহকারে শ্রবণ করবে, আমি তার হাজারটি ভুল ক্ষমা করব। আর মাতা লক্ষ্মী বলল, হে প্রভু, আপনি এই কথা আমাকে অবশ্যই শোনান, আমি এই কথা শোনার জন্য অত্যন্ত আগ্রহী। আর ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, অনেক সময় আগেকার কথা, মধ্যদেশে ছোট একটি নগরী ছিল, আর সেই নগরে একটি শেঠজি থাকতো। আর সেই শেঠজির দুটো পুত্র ছিল, আর সেই পুত্রদের বিবাহ হয়ে গিয়েছিল। আর সেই শেঠজির সংসারে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার স্ত্রী ছিল অত্যন্ত দুষ্ট স্বভাবের। সেই শেঠের স্ত্রী এবং তার বড় ছেলের স্বভাব অত্যন্ত দুষ্ট ছিল। সেই শেঠের স্ত্রী সে তার বড় বউকে তো অত্যন্ত যত্ন করত, তার দেখাশোনা করত, কিন্তু ছোট ছেলের স্ত্রীর সঙ্গে সে দুর্ব্যবহার করত। আর ঘরে সব থেকে ছোট বউ অর্থাৎ ছোট ছেলের বউয়ের স্বভাব ছিল অত্যন্ত কোমল প্রকৃতির, আর সে ঈশ্বরের উপর শ্রদ্ধাকারী পতিব্রতা নারী ছিল। আর ঘরের সকল কাজ সে একা হাতে সামলাতো। এত সুন্দর স্বভাব হওয়ার সত্ত্বেও তার শাশুড়ি তার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করত, আর সবসময় তাকে খারাপ খারাপ কথা শোনাতো। আর এর পেছনে একটাই কারণ ছিল যে বড় বউয়ের একটি পুত্র ছিল, কিন্তু ছোট বউ কন্যার জন্ম দিয়েছিল। আর কন্যার জন্ম দেওয়ার কারণে সে স্ত্রী তার ছোট বউকে সব সময় খারাপ খারাপ কথা শোনাতো। আর ভগবান শ্রী বিষ্ণু বললেন, এখন আমি তোমাকে ছোট বউয়ের কথা শোনাবো, যাতে তোমার প্রথম প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। সেটানির যে স্ত্রী ছিল, যে দুষ্ট স্বভাবের ছিল, সে তার ছোট বউকে সব থেকে বেশি দুঃখ দিত। আর ছোট বউয়ের নাম ছিল সুকন্যা। আর সুকন্যাকে সব সময় বিরক্ত করতে তার শাশুড়ির খুবই ভালো লাগতো। সুকন্যা রোজ সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে ঘরের কাজকর্ম করত।
আর সারাদিন কাজকর্ম করার পর রাত্রেই শুধুমাত্র সে বিশ্রাম করতে পারত। আর এত করার সত্ত্বেও আর সেই সেঠানি ছোট বউয়ের সঙ্গে দুষ্ট ব্যবহার করত। যখন ছোট বউ ঘর ঝাড় দিত তখন তার শাশুড়ি তাকে বাজে মন্তব্য করত। আর সে বলতো, তোর হাতে কি জোর নেই? তুই কি হাতে মেহেদি পরেছিস? তাড়াতাড়ি ঝাড়ু লাগা। আর আমি মন্দিরে যাচ্ছি, মন্দির থেকে আসার আগেই সমস্ত খাবার দাবার বানিয়ে রাখবি, আর আমি মন্দির থেকে এসে খাদ্য গ্রহণ করব। আসন অন্যের একটা দানা যেন বরবাদ না হয়। সুকন্যা চুপচাপ তার তার শাশুড়ির আজ্ঞা পালন করত। সুকন্যা ছোট বউ যখন ঘরে রান্না করছিল তখন তখন সে ভাবতে লাগলো, আমি তো ঘরের এত কাজ করি, তাও আমি শান্তি পাই না। আমার শাশুড়ি মা আমাকে কোনো না কোনো ব্যাপারে আমাকে আমাকেই খারাপ খারাপ কথা শোনায়। জানি না কবে এরা আমাকে তানা দেওয়া বন্ধ হবে। আর সুকন্যা এমনটা ভাবছিল তখন তার দরজায় খটখট শব্দ শোনা গেল। সুকন্যা ভাবলো, এখনো তো রান্না শেষও হলো না, আমার শাশুড়ি হয়তো আজকে মন্দির থেকে তাড়াতাড়ি চলে এসেছে, এখন তো তিনি আমাকে আবারও তানা দেবে। আর তখন সুকন্যা দরজা খুললো আর দেখলো দরজায় একটা সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। আর সুকন্যাকে দেখে সেই সন্ন্যাসী বলল, সৌভাগ্যবতী হও, দয়া করে মা আমাকে কিছু খাদ্য দাও, আমার অত্যন্ত খিদে পেয়েছে। আর সুকন্যা ভাবলো, আমি যদি এই সন্ন্যাসীকে খেতে দিই আর এর মধ্যেই যদি আমার শাশুড়ি মা চলে আসে তাহলে তিনি তো আমাকে আস্ত রাখবেন না। আর অনেকক্ষণ বিচার করার পর সুকন্যা ভাবলো, যদি আমি আমার শাশুড়ির ভয়ে আমার দুয়ারে আসা এই সন্ন্যাসীকে ভোজন না করিয়ে এখান থেকে বিদায় দিই তাহলে আমার মহা পাপ লাগবে, আমার সমস্ত পুণ্য নষ্ট হবে। এমনটি ভেবে সেই সুকন্যা সেই সন্ন্যাসীকে গৃহে প্রবেশ করতে বলল এবং অতিথি নারায়ণ এই কথা ভেবে তাকে ভোজন করালো। আর তখনই তার শাশুড়ি গৃহে প্রবেশ করলো আর সেই সন্ন্যাসীকে ভোজন করতে দেখে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। আর তিনি চিৎকার করতে করতে সুকন্যাকে বললেন, এখানে কি লঙ্গর খোলা হয়েছে? আমাকে কি তোর বাবা কারি কারি টাকা দিয়েছে? তুই রাস্তার সমস্ত ভিখারিকে তুই আমার ঘরে ঢুকিয়ে তাকে খাবার দিচ্ছিস? সুকন্যা তার শাশুড়ির কাছে অনেক বিনতি করলো, কিন্তু তার শাশুড়ি তার কোনো কথা শুনল না। তার শাশুড়ি সেই সন্ন্যাসীকে ঘর থেকে বার করে দিল এবং তার খাওয়ার থালাটা উঠিয়ে তার সমস্ত খাওয়ার নোংরায় ফেলে দিল। এরপর সুকন্যার শাশুড়ি সুকন্যাকে বলল, ওরে দুষ্ট মহিলা, তোকে আমি বলেছিলাম খাদ্যের একটা কোণাও যেন নষ্ট না হয়, আর তুই কি করলি, ওই ভিখারিকে সমস্ত খাবার দিয়ে দিলি। আর সুকন্যা ভয়েতে কাঁপতে কাঁপতে বলল, শাশুড়ি মা, আমি সেই সন্ন্যাসীকে আমার ভাগের খাদ্যই দিয়েছি, আর এতে আপনি এত কেন রেগে যাচ্ছেন? আর দুয়ারে আসা অতিথি নারায়ণের সমান, তাদেরকে কখনো গৃহ থেকে খালি হাতে যেতে দেওয়া উচিত নয়, আর এমনটা শাস্ত্রে লেখা আছে। এরপর সুকন্যার শাশুড়ি তাকে অনেক বকাঝকা করলো। তাদের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত বিবাদ হতে থাকলো এবং সুকন্যার দুষ্ট শাশুড়ি তাকে ধাক্কা মেরে গৃহ থেকে বাইরে বার করে দিল এবং সুকন্যার মুখের উপরই দরজা বন্ধ করে দিল। আর সুকন্যা অনেকক্ষণ পর্যন্ত গৃহর মুখ্য দরজার সামনে দাঁড়িয়ে রইল এবং এবং সে করুণভাবে তার শাশুড়িকে বাইরে থেকে ডাকতে লাগলো, কিন্তু তার শাশুড়ি তার একটা কথাও শুনল না। এবার সুকন্যা দুঃখী এবং উদাস হয়ে নিজের বাপের বাড়ির উদ্দেশ্যে সে রওনা দিল। আর সে বাপের বাড়ি যাওয়ার পথে অনেক বড় এবং ঘন জঙ্গল পড়তো। আর সুকন্যা ক্ষুধার্ত অবস্থায় এই জঙ্গলের মধ্য দিয়েই যেতে লাগলো। আর তখনই হঠাৎ সেখানে বিদ্যুৎ চমকাতে লাগলো এবং এবং ঘন বর্ষা শুরু হয়ে গেল। আর বৃষ্টি থেকে বাঁচার জন্য সুকন্যা একটা বড় বৃক্ষের নিচে গিয়ে দাঁড়িয়ে পড়ল। আর সেখানে সুকন্যা দেখতে পেল বৃক্ষের নিচে একটি কুঠুরি তৈরি হয়ে রয়েছে। আর সুকন্যা দেরি না করে সেই গর্তের ভেতরে ঢুকে পড়ল। সেই কুঠুরি সমান গর্তের ভেতর ঢোকার পর সুকন্যা দেখলো ভেতরে একটি সাধু মহাত্মা বসে আছে। আর সেই সন্ন্যাসী আর কেউ নয়, ভগবান বিষ্ণুই সাধুর রূপ ধারণ করে সেখানে বসেছিলেন। আর তখন তিনি সুকন্যাকে দেখলেন, বললেন, হে পুত্রী, তুমি এই ঘন জঙ্গলে কি করছো? কান্না বন্ধ করো, আমি তোমার সম্বন্ধে সবকিছুই জানি। আর তোমার শ্বশুরকুলের লোকজন অত্যন্ত দুষ্ট স্বভাবের এবং তারা তোমাকে খুবই দুঃখ দেয়। আর এর কারণ শুধু একটাই, তোমার পুত্রের প্রাপ্তি হয়নি। আর কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে না দেওয়ার কারণে তোমার শাশুড়ি তোমাকে দিন রাত খারাপ কথা শোনায়। হে পুত্রী, তুমি চিন্তা করো না, তোমাকে একটি কাগজ দিচ্ছি। আর এই কাগজে যা উপায় লেখা আছে তুমি সেই উপায়গুলি মনোযোগ সহকারে শ্রদ্ধার সাথে করো। আর এই উপায়টি করলে তোমার একটি গুণবান পুত্রী প্রাপ্তি হবে। আর যখনই সুকন্যা সেই কাগজটি হাতে নিল, আর সেই সাধু হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল। আর এমন চমৎকার দেখে সুকন্যা অত্যন্ত সন্তুষ্ট হলো এবং অবাকও হলো। আর বৃষ্টি যখন থামলো, তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই স্থানে উপস্থিত হলো। সুকন্যা তার স্বামীকে সমস্ত সমস্ত ঘটনা বিস্তারিত বলল এবং তারা দুজনে সেই সেই গৃহে ফেরত না গিয়ে সেই বনেই থাকার সিদ্ধান্ত নিল। আর সেই বনে নিবাস করতে করতে সুকন্যার মনে একদিন পুত্রী প্রাপ্তির ইচ্ছা জন্মালো। আর সে ভাবতে লাগলো, যদি আমারও একটি পুত্র থাকতো তাহলে আমার শ্বশুর কুলে সবাই সম্মান করত। আর একথা ভাবা মাত্রই সুকন্যা সেই সাধুর দ্বারা কাগজের চিরকুটটি কথা মনে পড়লো এবং যখন সে কাগজটি খুলল, সে দেখলো তাতে লেখা আছে, যে স্ত্রী পুত্র প্রাপ্তির কামনা করে তার রাত্রিকালে স্বামীর বাঁ দিকে ঘুমানো উচিত। এমনভাবেই ডান দিকে ঘুরে ঘুমালে বাঁ দিকে নাক এবং এবং বাঁ দিকে ঘুরে ঘুমালে ডান দিকে নাকের শব্দ শুরু হয়ে যায় এবং এই পরিস্থিতিতেই পুত্র প্রাপ্তির কামনা করেই মিলন করা উচিত। আর এমনটা করলে নিশ্চিত রূপে পুত্রের প্রাপ্তি হয়। এছাড়াও সেই চিরকুটে লেখা ছিল, মাসিক ধর্ম শেষ হওয়ার চতুর্থ রাত্রিতে মিলন করা কখনোই উচিত নয়। পঞ্চম রাত্রে মিলন করলে কন্যার প্রাপ্তি হয় এবং ষষ্ঠম রাত্রে মিলন করলে পুত্রের প্রাপ্তি হয়। সপ্তম রাত্রে মিলন করলে বন্ধ্যা পুত্রীর জন্ম হয়। অষ্টম রাত্রে মিলন করলে বলশালী পুত্রের প্রাপ্তি হয়। নবম রাত্রে মিলন করলে সুন্দর কন্যার প্রাপ্তি হয় তথা দশম রাত্রে মিলন করলে বিদ্বান এবং শ্রেষ্ঠ পুত্রের জন্ম হয়। এগারোতম রাত্রে মিলন করলে সুন্দর আচরণের কন্যা প্রাপ্তি হয়। বারোতম রাত্রে মিলন করলে সুন্দর পুত্রের প্রাপ্তি হয়। তেরোতম রাত্রে মিলন করলে লক্ষ্মী স্বরূপা কন্যার জন্ম হয়। চোদ্দতম রাত্রে মিলন করলে গুণবান এবং চরিত্রবান পুত্রের জন্ম হয়। এরপর সুকন্যা মাসিক ধর্ম শেষ হওয়ার চোদ্দতম রাত্রে নিজের স্বামীর সঙ্গে মিলন করলো এবং তারপর গর্ভধারণ করলো এবং দ্বিতীয় দিন তার স্বামী জঙ্গলে কাঠ কাটতে চলে গেল। সুকন্যা তার স্বামীর জন্য ঘরেই অপেক্ষা করছিল। হঠাৎই সেখানে তুমুল ঝড় আসলো, তার বানানো গৃহটি উড়ে গেল। এরপর সুকন্যা দৌড়াতে দৌড়াতে একটি বৃক্ষের নিচে উপস্থিত হলো, যেখানে ভগবান শ্রীবিষ্ণু তাকে সাধুরূপে দর্শন দিয়েছিলেন। সুকন্যা সেখানে নিজের স্বামীর অপেক্ষায় করছিল। হঠাৎই সেখানে দুজনই রাক্ষসী উপস্থিত হলেন। আর সেই রাক্ষসীরা সেই বৃক্ষটিকে হাতে তুলে নিয়ে এমন স্থানে চলে গেল আর যেখানে অনেক সোনা গয়না ছিল। সুকন্যাও সেই বৃক্ষের কোঠরে ছিল। আর সুকন্যাও তাদের সঙ্গে সেই স্থানে উপস্থিত হলো। আর যখন সুকন্যা এই সমস্ত দৃশ্য দেখলো, সে অত্যন্ত অবাক হয়ে গেল। আর সুকন্যা সেই বৃক্ষের কোঠরে লুকিয়েই রইল। আর যখন সেই রাক্ষসীগুলো খাদ্য গ্রহণের জন্য অন্য স্থানে গেল, তখন সেখান থেকে সুকন্যা অনেক সোনা উঠিয়ে নিল। আর যখন সেই রাক্ষসী খাদ্য গ্রহণ করে সেই গাছের সামনে আসলো, সে আবার সেই গাছটিকে কুড়িয়ে নিয়ে আগের স্থানে নিয়ে গেল। আর রাক্ষসীদের সেখান থেকে যাওয়ার পর সুকন্যা সমস্ত সোনা নিয়ে তার স্বামীকে দিয়ে দিল। এরপর সুকন্যা ও তার স্বামী তাদের শ্বশুরকুলে আবার গিয়ে উঠল। আর সেখানে গিয়ে সুকন্যা তার শাশুড়িকে সমস্ত সোনা গয়না দিয়ে দিল। আর সুকন্যা তার সত্য ঘটনা শাশুড়ি মাকে বলে দিল, যেটা শুনে তার শাশুড়ি ক্রুদ্ধ হয়ে গেলেন। আর সেই সুকন্যাকে বলতে লাগলো, মূর্খ মহিলা, শুধুমাত্র এতটুকুই সোনা নিয়ে আসলি, আমি থাকলে অনেক সোনা সেখান থেকে নিয়ে আসতাম। এরপর দিন তার শাশুড়িও এই জঙ্গলে সেই কোঠরে গিয়ে উপস্থিত হলো এবং সেই রাক্ষসীর অপেক্ষা করতে লাগলো। আর তখনই সেই দুজন রাক্ষসী সেখানে উপস্থিত হলো এবং সেই গাছের কোঠর থেকে উড়িয়ে নিয়ে একটি বরফে ঘেরা পাহাড়ে নিয়ে গেল। আর এমনটা দেখে সুকন্যার শাশুড়ি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন আর বলতে লাগলো, এরা এটা কোথায় নিয়ে এসেছে, আর এখানে তো শুধু বরফ আর মাটিই রয়েছে। আর তখনই সেই রাক্ষসী দুজন সুকন্যার শাশুড়ির আওয়াজ শুনে নিল। আর তারা দেখলো একটি বৃদ্ধা মহিলা গাছের কোঠরে লুকিয়ে বসে আছে। আর সেই রাক্ষসীরা সুকন্যার শাশুড়িকে কোঠর থেকে বাইরে বার করলো এবং সেই বরফে ঘেরা পাহাড়ে ফেলে দিল। আর মাটিতে পড়া মাত্রই তার মৃত্যু হয়ে গেল। এদিকে সুকন্যা খুবই আনন্দের সঙ্গে সংসার করতে লাগলো, কিন্তু সুকন্যার শাশুড়ি কখনোই আর ফেরত আসলো না। আর তখন সুকন্যা সেই গাছের কোঠরে গিয়ে দেখলো আর সেখানে সে তার শাশুড়িকে পেল না। তখন সুকন্যা বুঝতে পারলো লোভের কারণে তার শাশুড়ির মৃত্যু হয়েছে। আর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, দেবী, যে স্ত্রী পুত্র প্রাপ্তি করতে চায় তার কাগজে লেখা সমস্ত কথা মানা উচিত এবং সেই কাগজে কন্যা প্রাপ্তির সমস্ত তিথিও লেখা আছে। আর এখন তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়, আর এর উত্তর হলো যে স্ত্রী অত্যন্ত লোভ করে সেই স্ত্রীর জীবনে খুব তাড়াতাড়ি বৈধব্য আসে। যে স্ত্রী চরিত্র সমান গয়না শরীরে ধারণ করে সে মৃত্যুর পর স্বর্গলোকের প্রাপ্তি করে। আর একজন স্ত্রীর কোনো মূল্যেই নিজের চরিত্র ত্যাগ করা উচিত নয়। আর পরমেশ্বরের কাছে পুত্র এবং কন্যা দুই সমান, শুধুমাত্র আমাদের মানুষেরই কাছে এই ভেদাভেদ রয়েছে। সৃষ্টির ভারসাম্য বজায় রাখতে যেমন পুরুষের প্রয়োজন তেমনি নারীরও প্রয়োজন। তাই সন্তান পুত্র হোক বা কন্যা সকলকেই তার সমান অধিকার দেওয়া উচিত। আর আমাদের ধর্মীয় শাস্ত্র সবসময় এই কথাই বলে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন।